আমাদের অনুষ্ঠানের উদ্বোধন হয়েছে। আমি মহাপরিচালক মহোদয়কে ধন্যবাদ স্যার। আগামী 2 দিন কি কাজ করব সেটি সম্পর্কে আপনাদেরকে একটু অবহিত করার জন্য।
তো এখানে 2 দিন কাজ করব। আপনারা শুনলেন যে এটা হচ্ছে ইউনিসেফের এটা একটা কার্যক্রম। এই কার্যক্রমের আওতায় আমাদের পরিচালক স্যার বলেছেন যে সিভিল সার্জন
সিভিল সার্জন মহোদয় প্রতিনিধি কখন আসবেন?
ওনার 10টা 45 কি আসতে
একজন বলো, সিভিল সার্জন মহোদয়কে বলো যে একজনকে পাঠানোর জন্য।
সম্ভবত নিজেই আসতেছে। তারপরে হচ্ছে যে আমাদের চাইল্ড রাইট যখন এই ইন্টারভিউ নেবেন কিংবা আপনাদের যখন কোনো প্রতিবেদন তৈরি করবেন, সেখানে ইন্টারভিউটা কিভাবে নেবেন, আপনাদের রিপোর্টটা ঠিক ফুটে উঠবে না বা করে দেবো। স্যার, আমরা দুইটা গ্রুপ করবো স্যার।
এখানে তো আমরা প্রতিনিধিরা আছি, ক্যামেরা পার্সন।
হ্যাঁ।
আমার তো ক্যামেরা পার্সন আপনারা
নাই, আমি সেটা বলছি, ক্যামেরা পার্সনরাও যদি মানে তারা শিখতে চায় তারাও আসতে পারে এবং আমাদের বিটিভি কিংবা সংসদ টেলিভিশন তারা এসে জিনিসটা ফুটিয়ে তোলে, কাজে তাদের গুরুত্বপূর্ণ। আমি তো এটা বলছিলাম যে ক্যামেরা পার্সন যদি থাকে।
হয়েছে আমরা তো জানি না, আমাদের অনেক ক্যামেরা পার্সন তো আমরা তো নাম পাঠাইছিলাম, কিন্তু।
এখানে আসলে লিমিটেশন আছে, 30 থেকে 35 জন পাঠাতে পারবে, তো সবাইকে তো আর আসতে।
30 জন।
আরও কিছু চেঞ্জ হয় এবং মেয়েদের ক্ষেত্রে শারীরিক কিছু পরিবর্তন হয়, মেয়েদের মেনস্ট্রুয়েশন হয় এবং এগুলোর সাথে আমি কিন্তু বলেছি এগুলো। তো ওমেন হেলথ নিয়ে লিমিটেড থাকে। অন্য কথাগুলো যদি বলতে চান পরে 5 মিনিটে কথা বলবেন, মানে কথাগুলো অবশ্যই গঠনমূলক।
এটা আরেকটা ওই যে আপনার টিনেজার নিয়ে একটু কথা বলি, যেটা আমাদের এই আজকের আলোচ্য বিষয় আছে, সেটা হলো।
নিয়ে আমি আইন নিয়ে আসবো সামনে। এই আইনের মানে ব্যাপারটা আর কি, যেটা আমি যত ব্যাপারটা শুধুমাত্র উকিলদেরই কাজ এটা, এবং তারাই শুধু জানবে, আমরা কিছুই জানবো না। কিন্তু একটা পেশাকেই আমার শুধু মনে হয়েছে যে আমার বোনকে নিয়ে যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ মানে।